এগুলো আমি এখান থেকে দেখছি সিদ্ধ হয়ে যে কাঁঠাল নিয়ে এসেছি, কাঁঠালের আধা কেজি দেখো, ওয়াও ওয়াও নিয়ে আসলাম। এগুলো এখন খাবো। আর চাটনি নিয়ে এসেছি, তো একটা খেয়ে নিলাম। আর এখানে এক ব্যাগ কিছু মানে জিনিস নিয়ে আসলাম ক্যান্টিন থেকে, ঢেলে দেখাচ্ছি তোমাদেরকে। দেখো ঘি নিয়ে এসেছি, তারপরে সয়াবিন, ডালিয়া, বা তারপরে এটা বাদাম, তারপরে আগরবাতি, এটা এটা বলে ছোলা ভাজাগুলো, আর এটা হলো সেমাই। এতগুলো জিনিস ক্যান্টিন থেকে নিয়ে আসলাম, আর সঙ্গে বড়া। তো বড়াটা চাটনি দিয়ে এখন খাবো, হেভি টেস্টি লাগে, হেভি টেস্টি, চাটনিটা দারুণ tasty. Welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি, সুস্থ আছি। আজকে আমি দেখো পামকিন দিয়ে করব সয়াবিন সবজি। তো তোমরা কন্টিনিউ দেখো, না দেখলে মিস করবে। I hope তোমাদেরকে ভালো লাগবে। চলো এখন কেটে নেওয়া যাক। সঙ্গে দিয়ে দিব আর কি। কেটে নিলাম, কাটা হয়ে গেল।
তো বন্ধুরা নো স্কিপ করে কন্টিনিউ দেখো, তোমাদেরকে ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিবে বন্ধুরা, স্কিপ করো না, কারণ ভিডিওটা কন্টিনিউ না দেখলে বুঝতে পারবে না আমি কি কি করছি না করছি, বুঝতে পারবে না তাহলে।
জলে ফুটিয়ে নিলাম, আমার হয়ে গেল। জল ঝরিয়ে নিলাম।
তো কন্টিনিউ দেখো বন্ধুরা প্লিজ। তো আমি দেখো একটু সয়াবিন ভাজা করে নিচ্ছি এখন, কারণ ওখানে ভাবছি যে একটু সয়াবিন দিব আর সবজি মিক্স সবজি রান্না করব, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব যে মিক্স সবজি সয়াবিন দিয়ে কী করে রান্না করে। জানো তো বন্ধুরা, সয়াবিনগুলো না গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, তো ভিজানোর পরে বেশি করে সিদ্ধ হয়ে গেছে, তো ভাজা করতে গেছি, ভাজা করছি আর তখন দেখছি সয়াবিনগুলো কড়াইতে লেগে গেছে, তার জন্য আমি এরকম করে ঘাঁটছি, অনেক আওয়াজও করছিল, তো একটু তেলও কম হয়ে গেছিলো, তো তার জন্য একটু তেল ঢেলে দিলাম। তো দেখো তোমরা সয়াবিনগুলো কীরকম লেগে গেছে, এর জন্য আমাকে কড়াই চেঞ্জ করতে হবে তরকারি রান্না করতে করতে গেলে।
সয়াবিনগুলো বেশি সিদ্ধ হয়ে গেছে, ফুটলো আর কি, না হলে কড়াইটাতে লেগে যায়।
তো দেখো আমি অন্য কড়াই একটা বসিয়ে দিলাম। তো পেঁয়াজ কেটে নিলাম, পেঁয়াজ কেটে নেওয়ার পরে পেঁয়াজ মরিচ একটু ভাজা করলাম। এখানে বেশি আমি মশলা ইউজ করব না, বিনা মশলায় আর কি, বেশি মশলা আমার পছন্দ লাগে না, তার জন্য মশলা দিব না। তো ওরা সবাই স্কুলে গেছে, তো আর আমার এদিকে রান্নাবাড়ি দেখো অর্ধেক হয়ে এসছে, ভাত হয়ে এসছে।
আমার ভিডিওগুলো যদি তোমাদেরকে ভালো লাগে বন্ধুরা কমেন্ট করে জানিয়ে দিব, তাহলে আমি বুঝতে পারবো যে ভিডিওগুলো ভালো লাগছে। তোমরা একটা লাইক করো, কমেন্ট করো, জানিয়ে দিবে যে ভিডিওগুলো ভালো লাগে কি না, তাহলে আমি বুঝতে পারবো যে, তা না হলে আমি কি করে বুঝতে পারবো বলো বন্ধুরা।
সবজিটা হলো ভাত আর মিক্স সবজি সয়াবিন দিয়ে। জল ঢেলে দিব, জল ঢেলে দেওয়ার পর তারপরে আমি একটু সালাদ কেটে নিব। এখন সালাদ ভালোই লাগে। অনেক তরকারি হয়ে গেল, কে বলবে এগুলো দুটো লোকের তরকারি। গরমের দিনে একটু সালাদ না হলে ভালো লাগে না। আর ক্ষীরা মানে শসা ছিলকা উঠে নেব। কি আর খালি থাক। আবার এখন দুটা বিশে ওর ছুটি হবে আমার মেয়ে, ওকে আবার নিতে যেতে হবে। তরকারি রান্না করা, লেবু কেটে নেবো একটা, সব কেটে কেটে রেডি করে রাখি, করে খেতে দিতে হবে, কারণ ডিউটি থেকে আসবে দেরি করে, তাড়াতাড়ি করে খেয়ে আবার চলে যাবে। দেখো পুরো রেডি, এটা হয়ে আসলো। খাওয়াচ্ছি আমি। আর নিয়ে খাও, এদেরকে খাইয়ে দিতে হয় এরকম করে। নেহা করো, ইধর যতক্ষণ না খাইয়ে দেবো ততক্ষণ এরা খেতে পারবে না।
তো দেখো বন্ধুরা, আমি ওদেরকে ভাত খাইয়ে দিচ্ছি। জানো তো বন্ধুরা, ওরা না নিজে হাতে খেতে পারে না কোনোদিনও, আমাদেরকে খাইয়ে দিতে হয়। আমার আমাদেরকে না আমি আমি একাই খাইয়ে দিই, ওর বাবা তো টাইম হয়ে ওঠে না, তার জন্য দেখো আমি সব সময় দুটোকে নিজে হাতে খাইয়ে দিই, ওরা খেতেই পারে না। তো দেখো আমি এখন খাইয়ে দিচ্ছি আর কীরকম লাফালাফি করছে। তো খাইয়ে দিচ্ছি সবজি ভাত, মিক্স সবজি আর সয়াবিন খেতে ভালো লাগে ওদের, তার জন্য আর কি সয়াবিন দিয়ে দিয়েছি। আজকে তো ওরকম খালি মিক্স সবজি করেছি, ডাল তো রান্নাই করিনি, এই দিয়ে খাচ্ছে ওরা।
মাছিগুলোকে আমি এমন মারবো না, তবে ইতনা মাছি কাটা যাক এখন, কেটে নেওয়া যাক। চলো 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 চলো, আমরা খাবো এখন। কে খাবে বলো তো? তোমার তো জুখাম হয়েছে, তুমি খাবা? না না, খেতে হবে না।
খাবো খাবো খাবো।
কে খাবে?
না, আমি খাবো।
আমি। তুমি কি খাবা?
ওয়াটারমেলন।
কে কেমন এরকম করে খাবা? তোমার নাম কি?
নীলাক্ষী।
নীলাক্ষী ক্যা? দিদি কট বুলা। দেখো আমি নিয়ে আসলাম ওয়াটারমেলন। ওয়াটারমেলনটা কাটতে হবে, দেখি কিরকম ওয়াটারমেলনটা। বাবারে বাবা, এটা কাঁচা না পাকা? এই দেখো, wow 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 wow. आप पापा फोटो करो ना, मैं तो दूंगी आपको।
इस पे खाऊंगी।
हम्म, कैसे लग रहा है बोलो? खा लो। हम्म हम्म हाँ कैसे लग रहा है बोलो?
मैं इस पे खाऊंगी।
दे रहा है इन लोग। একটু যে কাটবো, কাটের টাইম দিচ্ছে না।
তো দেখতেই পেলে আমি ওয়াটারমেলনটা কাটছি আর কীরকম করে ওরা কাড়াকাড়ি করছে, মানে কাটার টাইম দিতে দিচ্ছে না আর কি। এত ফলমূল বড়টা ভালোবাসে কি বলবো তোমাদেরকে, মানে প্রচণ্ড ফলমূল ওর ফেভারিট। স্কুল থেকে এসে যেই শুনছে যে ওয়াটারমেলন, আর কোনো কথা নেই, বলছে দাও দাও আমাকে দাও। দেখো কেটে আমি তাড়াতাড়ি করে দিচ্ছি আর কি, আমি কাটছি আর ওরা খেয়ে নিচ্ছে ঘপ ঘপ করে। তো বন্ধুরা ভিডিওটা বেশি বড় করছি না, এখানেই শেষ করে দিচ্ছি। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিবেন, কমেন্ট করে জানিয়ে দিবে যে ভিডিওগুলো কীরকম লাগছে তোমাদেরকে, প্লিজ একটু কমেন্ট করে জানিয়ে দেবে, সাবস্ক্রাইব করে দিবে আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবে, তাহলে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন তোমাদের কাছে চলে যাবে, তাহলে তোমরা ভিডিওগুলো সবার প্রথমে তোমরা দেখতে পাবে। দেখো কত সুন্দর করে খাচ্ছে এখন, মানে পুরোটাই যদি কেটে দাও পুরোটাই খেতে পারবে, কি বলবো। বাই বাই, টাটা, দেখা হচ্ছে নতুন সুন্দর আরেকটা ব্লগে।